So hello guys, welcome to my new vlog. তো চলো এখন আমি স্নান টান করে নিয়ে স্নান একবারে পরে করবো দুপুরবেলা, কারণ কি সাগ্নিকের সাথে আবার যাইতে লাগবে আমাকে। ওর হচ্ছে ওই যে মোবাইলে কিছু প্রবলেম আছে, তো ওটার জন্য দোকানে যেতে লাগবে। তো চলো এখন সবার আগে চা খাইনি। তো চলো হরলিক্স চলে আসি, হরলিক্স খাইনি। তো আমি একটুখানি গেছিলাম হচ্ছে দোকানে বসে থাকতে। তো চলো এখন সবার আগে ব্রেকফাস্ট করে নিই। তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি। আর এখন আমি জাস্ট টিভি দেখতেছি। তো চলো আমার হচ্ছে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন একটু জাস্ট যাই একটু দোকানে। তো এখন আমি ঘরে চলে আসি। তো চলো এখনো স্নান করা হয়নি, আর দুটা বেজে গেছে, আজকে দেরি হয়ে গেছে। তো চলো এখন সবার আগে স্নান করে নিই। তো আমার ফাইনালি স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন সবার আগে লাঞ্চ করে নিই। তো আজকে লাঞ্চ হচ্ছে ভাত, সজনাটা আর হচ্ছে আলু ভাজা। সো তো গাইস, তো চলো আমার লাঞ্চ করা হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গেছি। তো চলো এখন যাবো বন্ধুদের সাথে খেলতে। তো চলো একবারে বন্ধুদের সাথে খেলে আসি।
কেন? কিসের জন্য? ব্যাটিং এ ফোকাস কর।
চলো ফাইনালি খেলা টেলা হয়ে গেছে, আর এখান থেকে আমরা কিছু কিনে নিছি, দুইটা একলা আরেকটা অরিও নিছি। চলো খেলা টেলা ফাইনালি কমপ্লিট। সো তো এখন খেলার থেকে চলে আসছি, আর এখন জাস্ট দোকান খুললাম আমরা, আমরা দুইজন, মানে দোকান বন্ধই ছিল, এখন জাস্ট আমি খুললাম। সো তো গাইস এখন যাচ্ছি জাস্ট একটু মাঠে, মানে বন্ধুদের সাথে গল্প গল্প করতে। তো চলো এখন একটু জাস্ট মাঠে যাই।
বললাম যে হাত ভেঙে যাবে।
সো তো এখন আমরা জাস্ট মাঠেই হাঁটাহাঁটি করতেছি বন্ধুরা মিলে। সো তো মাঠে আমরা অনেক রাউন্ডই মারলাম, চার পাঁচ রাউন্ড হাঁটলাম। এখন জাস্ট এই হাঁটতে যেই হাইটেই যাচ্ছি তখন থেকে বন্ধুদের সাথে গল্প গল্প করতেছি জাস্ট। তো এখন আমি ঘরেও চলে আসি। তো চলো আজকের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো দেখাবে গাইস নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।